হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুনেছি বাড়ির ছোটো মেয়েরা নাকি সবার আদরে থাকে, সবাই তাদেরকে অনেক ভালোবাসে, আদর করে। আমি তো বলি উল্টাটা, কারণ বাড়ির ছোটো মেয়েরা সবার পরে আসে, যারা আগে দুনিয়াতে আসে তারা সবার আদর ভালোবাসা পায়, বাবা মা, দাদা দাদি, নানা নানি সবার আদর ভালোবাসা পায়, তাই না? এবং মায়ের প্রথম দুধগুলাও, বুকের দুধগুলাও তারাই খেয়ে থাকে। আর আমরা ছোটো যারা, তারা হাসি বাসি চাটামাটাগুলা খেয়ে থাকি, তাই না? আর আমরা আজকে আমরা সবাই এক জায়গায় হব, বাড়ির সব ভাই বোনগুলা একসঙ্গে, আমাদের পারিবারিক একটা মিটিং আছে, তাই আমরা সবাই বড়াপার বাসায় একসঙ্গে একসাথে হব। আমরা এগারো ভাই বোন, আমরা সাত বোন চার ভাই, সবাই আজকে একসঙ্গে হব। একসঙ্গে হইলে অনেক মজা লাগে ঠিকই, কিন্তু যার বাসায় আসে তার একটু প্যারায় হয়ে যায়। যাই হোক, ভাই বোন আসলে অনেক আনন্দই লাগে, ওইটাকে প্যারা মনে হয় না। আমার বড়াপার বাসায় বেশিরভাগই আমরা সবাই একসঙ্গে মিটিং করে থাকি, দেখা সাক্ষাৎ সব কিছু একসঙ্গে করে থাকি। তাই আমি সকাল সকাল চলে আসলাম, এসে দেখি না বাসার মেহমান টেহমান কেউ এখনও আসেনি, কারণ ওরা দূর থেকে আসবে তো এই জন্য এখনও ওদের আসা হয়নি। আমি প্রথমে আসলাম, আমার হাজব্যান্ড আমাকে ড্রপ করে দিয়ে গেল অফিসে যাওয়ার পথে। আর এদিকে এসে তো এই যে মেহমান অলরেডি চলে আসছে, আমি ভিডিওটা শর্টকাটেই দেখাচ্ছি। মেহমান অলরেডি আমার ভাই বোনরা সবাই চলে আসছে। আর এইদিকে আসার পরে তো নাস্তা পানি কিছু হালকা পাতলা খাওয়া হয়েছে। এখন দুপুরের খাবার টাবার আমরা আসলে ফ্যামিলিরা যখন ভাই বোন সবাই একসঙ্গে হই তখন আমরা সবাই পাতিল ধরে ধরেই ডাইনিং টেবিলে নিয়ে বসি, আর বাড়াবাড়ির কোনো ফর্মালিটি করি না। এদিকে আপা অনেক কিছু আয়োজন করছে, গরুর মাংস, খাসির মাংস, কবুতরের মাংস, মাছ, সবজি, ডাল, ভর্তা সবই করা হয়েছে। এখানে যে যেটা পছন্দ করে সে সেটাই খেয়ে নিচ্ছে। এদিকে সবাই আমরা একসঙ্গে বসে খাচ্ছি, ভাই বোন একসাথে হলে মজাই আলাদা। আমরা অনেকগুলা ভাই বোন, সাথে আমার আম্মাও ছিল, আব্বা মারা গেছেন, আমার মাও ছিল। সবাই একে একে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা কেউ খাটের উপর, কেউ সোফার উপর, কেউ নিচে বসে, ফ্লোরে বসে সবাই মিলে গল্প করতেছি। সে কে যার যা মনে আসে তাই বলতেছি, ছোটোবেলার কথা অনেক গল্প করতেছি, অনেক প্রচুর হাসাহাসি করতেছি, অনেক ভালো লাগতেছে এই মুহূর্তটা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর এদিকে বিকেলে আমরা খাওয়া দাওয়ার পরে আমরা বগুড়ার দই খেয়েছি, তারপরে তো চা, কফি, গ্রিন টি এগুলো খাওয়া হয়েছে। এখন সন্ধ্যার পরে এখন কেউ আর থাকবে না, সবাই সবাই যার যার স্থানে চলে যাবে। সন্ধ্যার পরে আবার আমার এক ভাগ্নি আসছে, ও আবার অনেকগুলো আইসক্রিম নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে। ওর মেয়ে এসএসসি পাশ করছে, সেই উপলক্ষে মিষ্টি নিয়ে আসছে। আর আমরা মিষ্টি টিষ্টি সবই খাচ্ছি। অনেকগুলো আইসক্রিম নিয়ে আসছে, আইসক্রিমও যে যেটা পছন্দ করে সে সেটাই খাচ্ছে। বক্স ধরে আইসক্রিম নিয়ে আসছে, অনেক আনন্দ মজা করতেছে। আর এদিকে আমি কি করলাম, টুপ করে আমি চলে আসছি, কারণ আমার গায়ে প্রচণ্ড ঠান্ডা জ্বর, তাই আমি আর রাত, ওরা অনেক রাত্রে হয়তো যাবে চলে, আমি টপাটপ চলে আসলাম, কারণ আমার বাসা কাছে। এদিকে ভাইয়া আম কিনে দিয়েছে, আম নিয়ে আসছিল, সেই আম নিয়ে আসলাম। আর কী কী নিয়ে আসলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে আমার ছেলেদের জন্য আইসক্রিমও দিয়ে দিয়ে দিচ্ছে, নিয়ে আসলাম দুইটা কোন আইসক্রিমও নিয়ে আসছে। আমার ছেলেদেরকে বাসায় রেখে গেছে। আমরা যখন সবাই একসঙ্গে হই তখন আমরা বাচ্চা কাচ্চা এবং স্বামীকে অ্যালাউ করি না, কারণ হচ্ছে গা কারণ আমরা ভাই বোনরা অনেক মজা করব, আনন্দ করব। অনেক থাকতে রিকোয়েস্ট করেছি ওদেরকে, কিন্তু ওরা কেউ থাকবেন না, সবাই চলে যাবেন। আর এদিকে হচ্ছে গা আমার বোন হজে গেছিলো, হজে থেকে দেখা যাক আমার জন্য কি কি নিয়ে আসছে। একটা এই যে পারফিউম, আমার হাজব্যান্ডের জন্য পারফিউম নিয়ে আসছে এবং আমার জন্য এটা জয়তনের তেল। জয়তনের তেলটা নাকি অনেক উপকার, আমাদের আল্লাহর রসুল দাড়ির মধ্যে ব্যবহার করতেন এবং কোথাও বলে হাতে পায়ে ব্যথা থাকলে জয়তনের তেল দিলে ম্যাসেজ করলে সেরে যায়। সেই জন্য আপা আমার জন্য একটা জয়তনের তেল নিয়ে আসছে, কারণ আমার হাঁটুতে একটু ব্যথা আছে সেজন্য। কি সুন্দর একটা পার্স এনেছে। এদিকে আমার জন্য একটা বরখার নেকাব আনছে। আমার ছেলেরা আলহামদুলিল্লাহ কোরআনে হাফেজ দুইজন, ছেলেদের জন্য টুপি, আতর এগুলো নিয়ে আসছে। তেঁতুল, সৌদি আরবের তেঁতুল তো একদম মিষ্টি তেঁতুল, আমাদের এখান তো তেঁতুল টক, এখানে মিষ্টি তেঁতুল তেঁতুল নিয়ে আসছে। আর এদিকে দেখা যাক এটার মধ্যে কি তসবি, তারপরে আরেকটা কি দেখা যাক এটার ভিতরে কি আছে, জয়তন ফল। এটা হচ্ছে গিয়ে সৌদি আরবের জয়তন ফল, ওটা খেয়ে দেখবো কেমন লাগে। শুধু না আমি শুনেছি, খাইনি কখনো। আর এদিকে হচ্ছে গিয়ে খেজুর। আমার প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার সাথেই থাকবেন। যে দেখতে পাচ্ছেন অনেক ক্লান্ত লাগছে, শরীরটা খারাপ, তারপরও আমি কি করলাম, গেছি, আনন্দ লাগছে, কারণ আমার মাকে দেখলাম অনেকদিন পর, মার সাথে কথা বললাম। আর এদিকে ঘরের ভিতর থেকে বের হয়ে দেখি আল্লাহ তুমুল ঝগড়া শুরু করছে বিড়ালে বিড়ালে, যে এত হিংসা। এখান থেকে একটা বিড়াল প্রতিদিন আমার রুমের ভিতরে ঢুকে, ওকে দিনে আমি তিনবার চারবার খাবার দিয়ে থাকি, কিন্তু এখন আরেকটা বিড়াল কোথা থেকে যেন আসছে, একটা আরেকটাকে কিভাবে অ্যাটাক করছে, ওকে এখানে থাকতেই দিবে না। আমি তো ভাবছি আমার টুনি বোধহয় বাইরে গেল নাকি, না দেখি আমার টুনি না, এখানে অন্য একটা বিড়াল কিভাবে দুজনে দুজনে মুখ লাগিয়ে ঝগড়া করতেছে। দেখছেন কি অবস্থা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।